চাঁদাবাজি এবং ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ 14 জনকে আটক করেছে যৌথ বাহিনী।
সমন্বয়ক সারজিস আলম থেকে শুরু করে বা এই বাংলাদেশে আপনার আগস্ট মাসে বা জুলাই মাসে যেই জঙ্গি হামলা চালাইছে, সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার বাংলাদেশের অ্যাডভাইজার কিংবা আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার।
বৈষম্য বিরোধী বা সমন্বয়ক যে পরিচয়, সেই পরিচয়টা কিন্তু এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের ইয়া থাকবে যাতে এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
তুই 28 তারিখে কি করেছিলিস? তুই 28 তারিখে আওয়ামী লীগ ছিলি, তুই 28 তারিখে ছাত্রলীগ ছিলি, তুই 28 তারিখে দালাল ছিলি, আওয়ামী লীগের দোসর ছিলি, হাসিনার দোসর ছিলি।
এই নাহিদ সাহেবকে কি কেউ প্রশ্ন করেছিল? কোনো সাংবাদিক ভাই বা দুদক কি তাকে তলব করেছিল যে তার ব্যাংকে কত টাকা আছে? তা নাহলে কেউ যখন তাকে কোনো প্রশ্ন করলো না, তিনি কিসের জন্য তার ব্যাংকের অ্যাকাউন্ট শো করতে গেলেন? তার মানে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। তা না হলে তাকে যখন কেউ প্রশ্ন করে না, সে নিজেকে এত সাধু বা বানানোর জন্য তিনি কেন ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে কথা বলছেন?
স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা স্বীকার করা ছাড়া তো কোনো অপশন নাই, কারণ যিনি যার দায়িত্বে আছেন, সফলতা যেমন তার, ব্যর্থতা অযোগ্য অদক্ষ লোক হলে সরায় দেওয়া দরকার, যেভাবে শিক্ষা উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান বাংলাদেশের যারা সমন্বয়ক ছিল তারা কিন্তু নতুন নতুন কাজে ব্যস্ত হয়ে গেছে। অনেকেই বিয়ে করতেছে, অনেকেই নতুন রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আবার অনেকেই বিভিন্ন রকমের লোকদেরকে চাকরি দেওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ দর্শক, বর্তমান সময় কিন্তু সমন্বয়কদেরকে নিয়ে এমন এমন কথা আসতেছে, এমন এমন News রিপোর্ট ভাইরাল হচ্ছে যে জিনিসগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। হ্যাঁ দর্শক, তেমনই আজকের ভিডিওতে অনেক কয়েকটি প্রতিবেদন দেখানো হয়েছে, যেই প্রতিবেদনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে সমন্বয়করা বাংলাদেশের এই যে দ্বিতীয়বারের বিপ্লব যে আমরা বলতেছি, এই বিপ্লবটাকে এনে দিয়েছে, সেই সমন্বয়করা এখন কি করতেছে, তারা এখন কোন দিকে যাচ্ছে, সেটাই কিন্তু বলতেছে বাংলাদেশের সাধারণ মানুষ। হ্যাঁ দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদের সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। সমন্বয়ক সারজিস আলম থেকে শুরু করে বা এই বাংলাদেশে আপনার আগস্ট মাসে বা জুলাই মাসে যেই জঙ্গি হামলা চালাইছে, সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার বাংলাদেশের অ্যাডভাইজার কিংবা আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। কি বিষয়টা তো আপনাদের হাস্যকর মনে হচ্ছে। দেখেন তো ছবিটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার, তিনি নিজে বলছে এখন পর্যন্ত 36 জনকে গ্রেফতার করছে বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে। তো অনেকেই বলতেছে কিংবা এমনটাও শোনা যাচ্ছে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে একটা জঙ্গি হামলা হয়, সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে আপনার কি বলে আপনার বাংলাদেশের থানা লুটপাট, পুলিশ গণহত্যা বা বিশেষভাবে যে থানা লুটপাট করে যে অস্ত্রগুলা, এই সমস্ত অস্ত্র কিন্তু আপনার আমাদের বাংলাদেশে যে হিজবুত তাহরীর আছে, জামাত শিবির আছে, এইটার যে সভাপতি, সেই সভাপতির কক্ষে আপনার এই অস্ত্রগুলা পাওয়া যায়। এবং আমাদের বাংলাদেশের আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তিনি গতকালকে আফ্রিকা সফর শেষ করে আসতেই না আসতেই এই তদন্তটা চালায় এবং সেখান থেকে এতগুলো অস্ত্র কালেক্ট করে কিংবা উদ্ধার করে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী একত্র হয়ে। এখানে আপনার অনেকটা এভাবে শোনা যাচ্ছে যে আপনার এই সারজিস আলম তিনি জনগণের বা জনগণকে শহীদ মিনারে এসে কিন্তু একটা বক্তব্য দেয় জাতির উদ্দেশ্যে, এবং সেখানে তিনি কিন্তু বলে যে এই আন্দোলনের পিছনে অন্যতম মাস্টারমাইন্ড হচ্ছে ছাত্র শিবির, ছাত্র শিবিরের সভাপতি। তো তাকে তো গ্রেফতার করছে, তাহলে কি সারজিস এই নাটের গুরু, মানে তিনি সব জানতেন, তিনি কি সব জানতেন যে বাংলাদেশে কার কাছে কোন অস্ত্র আছে, পুলিশকে কারা মারছে, থানা লুটপাট কাদের নির্দেশনা কিংবা কাদের হুকুমে হইছে, কারা এটাকে প্রটোকল করছে, কিংবা কারা বা কাদের মাধ্যমে এতগুলো অস্ত্র কালেক্ট করছে কিংবা পুলিশ গণহত্যা করছে, সমস্ত কিছু ব্রাই ডাটা এই সারজিস আলম কিন্তু জানে। তাহলে সারজিস আলমকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আমার প্রশ্ন হচ্ছে যেখানে সারজিস আলম তিনি নিজে জনগণের মাধ্যমে আইসা বলল যে সত্য কখনো লুকায় থাকে না, একদিন না একদিন সেটা প্রকাশ্যে আসবেই। তাহলে এখন তো সবাই বা আমরা সবাই জানি বা বিষয়টা প্রকাশ্যে আসলো, তাই না, যে আপনার পুলিশ গণহত্যা করছে কিংবা থানা লুটপাট করার যে অস্ত্রগুলা, সেই অস্ত্রগুলা ছিল শিবিরের মেইন যে সভাপতি তার কক্ষ করে। তাহলে সমস্ত কিছু আপনারা উদ্ধার করলেন, সেখানে সারজিস আলম তিনিও প্রকাশ করলো, তাহলে আপনারা কেন এখন পর্যন্ত সারজিসকে গ্রেফতার করা হচ্ছে না বলেন? কেন করতেছেন না? সারজিস আলমকে কেন গ্রেফতার করতেছেন না বলেন? তবে আমরা শুনতে পারতাছি যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, তাকে জাতিসংঘ থেকে একটা সুপার পাওয়ার দেওয়া হয়েছে, সুপার ডুপার একটা পাওয়ার। সেই পাওয়ারটা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তারা বর্তমান বাংলাদেশকে আপনার বা বাংলাদেশের জনগণের ভিতরে শান্তি ফিরিয়ে আনার জন্য কিংবা বাংলাদেশে একটা সর্বদলীয় নির্বাচন কি এটার আয়োজন কিভাবে করা যায় বা জনগণের নিরপেক্ষ ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করা, এই সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনার জাতিসংঘ কিন্তু মিস্টার ওয়াকারকে কিন্তু দেন বা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর উপরে কিন্তু আসে। এখন এই সেনাবাহিনী এই কাজটা কতটুকু সাকসেস করতে পারবে এটা হচ্ছে দেখার বিষয়। তবে আমরা কিন্তু দেখতে পারতাছি যে বাংলাদেশের সেনাবাহিনী আপনার কাজ কি, তারা বর্তমান আপনার রকেটের গতিতে মনে করেন আগাচ্ছে। অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, আমরা তাদের উদ্দেশ্যে বলে দিতে কিংবা আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারকে বলতে চাই, একটা ছবি দেখেন যে শাহাবুদ্দিন চুপ্পু আর সেনা প্রধানকে কিভাবে শায়েস্তা করা হবে বা শায়েস্তা করা যায়। ভাবতে পারেন যে এদের পাশায় কি পরিমাণ বর্তমান চুলকানি শুরু হয়ে গেছে, আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে কল্পনা করতে পারেন। এরা হচ্ছে দেশের জঙ্গি, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমি বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনাকে জাতিসংঘ থেকে বর্তমান সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয়েছে। অতএব তাহলে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত বহির্বিশ্বে থেকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, কিংবা আপনি বা আপনার এই অ্যাডভাইজাররা যারা নাকি বাংলাদেশের অন্তর্বর্তী, এরা সবাইকে গ্রেফতার করতেছে, বেশ ভালো কথা, জাতিসংঘের পার খায়া, দুঃখিত সরি, হ্যাঁ জাতিসংঘের ঠেলা খায়া, তাহলে এই যারা নাকি বহির্বিশ্বে থেকে আমাদের বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করতেছে, কিংবা ডিরেক্ট আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতিকে আর সেনা প্রধান মিস্টার ওয়াকারকে এভাবে হুমকি ধমকি দেয়, এদেরকে কেন বা কিংবা এদের এগেনস্টে আপনার শক্ত একটা অবস্থান আপনি নিচ্ছেন না কেন, বা আমরাই বা এটাকে এখন পর্যন্ত দেখছি না কেন? বলেন, ঘাটতিটা কোথায়? আপনি কি তাহলে ভয় পান এই জঙ্গিবাদীদের? হ্যাঁ, যেখানে আপনাকে কি বলে জাতিসংঘ থেকে বা আমেরিকা থেকে ডিরেক্ট আপনাকে সুপার পাওয়ার দেওয়া হইল, হ্যাঁ, সেখানে আপনি কেন ভয় পাচ্ছেন বলেন? কেন ভয় পাচ্ছেন? আমরা এটার একটা উপযুক্ত জবাবের দাবি জানাই, উপযুক্ত জবাব। সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আশা করি আপনি আমাদেরকে নিরাশ করবেন না। অন্যদিকে আপনি বা আপনার বাহিনী, এটা খুবই আনন্দের কথা যে যারা নাকি বাংলাদেশের প্রতিনিয়ত অস্থিতিশীল করছে কিংবা বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা হয়েছে, প্রতিনিয়ত আপনারা একে একে সবাইকে গ্রেফতার করতেছেন।
বা এমন একজন ব্যক্তি যার অ্যাকাউন্টে মাত্র 10,000 টাকা আছে। এই নাহিদ সাহেবকে কি কেউ প্রশ্ন করেছিল, কোনো সাংবাদিক ভাই বা দুদক কি তাকে তলব করেছিল যে তার ব্যাংকে কত টাকা আছে? তা না হলে কেউ যখন তাকে কোনো প্রশ্ন করলো না, তিনি কিসের জন্য তার ব্যাংকের অ্যাকাউন্ট শো করতে গেলেন? তার মানে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। তা না হলে তাকে যখন কেউ প্রশ্ন করে না, সে নিজেকে এত সাধু বা বানানোর জন্য তিনি কেন ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে কথা বলতে গেলেন? আমরা আসলে নতুন প্রজন্মের পক্ষ থেকে এটা বুঝতে পারছি না। তাদের তিনি যে এখান থেকে পদত্যাগ করে, তার পদ থেকে তিনি পদত্যাগ করে গিয়ে উনি একটা নতুন দল আহামরিভাবে গঠন করে ফেললেন, কোটি কোটি টাকা খরচ করে এই নতুন দলটা এলো। নতুন প্রজন্মের পক্ষ থেকে জানতে চাইবো, 10,000 টাকা যার ব্যাংকে অ্যাকাউন্ট, সে কোটি কোটি টাকা কোথায় পেল? কে দিয়েছে এই কোটি কোটি টাকা? একটা দলের আত্মপ্রকাশ করতে এই যে এত বড় এলইডি টিভিটা তারা যে পিছনে লাগিয়েছে, এলইডি ব্যানারটা, এটা তো লক্ষ লক্ষ টাকা, কোথা থেকে আসলো এই টাকা? এই টাকার হিসাব জনগণকে দিতে হবে, কারণ এই টাকা আমার টাকা, আপনার টাকা, আমার দেশের মানুষের টাকাই। গত 16 বছরে সেই স্বৈরাচার শাসক যেভাবে আমাদের টাকা লুটপাট করেছে, লোক দেখানোর নামে এই সেতু সেই সেতু এই কালভার্ট সেটা সেটা বানিয়ে তারা নিজেদের পকেট ভরেছে, এরাও কিন্তু একই রকম। তা না হলে কোটি কোটি টাকা খরচ করে এরা কিসের জন্য দলের আত্মপ্রকাশ করলো? তারপরে দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কি তাদের এজেন্ডা? তাদের প্রধান এজেন্ডা হলো আওয়ামী লীগকে শেষ করা। এক ঘন্টা দাঁড় করিয়ে রাখা যায় না সামান্য কিছুর বিনিময়ে, আমরা তো পারি না। নতুন ধারা বাংলাদেশের আমার যে সামান্য নেতাকর্মীরা তারা আসলেও তাদেরকে ছোট্ট একটু আমার গাড়ি ভাড়া দিতে হয়, কারণ ওরা আমার ভাই, আমার বোন। কিন্তু এই যে জুলাই মাসে এরা যে আন্দোলন করলো, এই যে হাজার হাজার টাকার কিন্তু পানি, তারপর খাবার, বিভিন্নভাবে কিন্তু টাকা পয়সা কিন্তু লেনদেন হয়েছে। এটা কিন্তু সাদা চোখে যদি দেখেন তাহলে বুঝবেন যে টাকা পয়সা বিনিময়ে হওয়ার পরেই কিন্তু এত বড় আন্দোলনটা হলো। টাকা ছাড়া একটা শিক্ষার্থীও নড়েনি। হ্যাঁ, কেউ কেউ আছে দেশকে ভালোবাসে, কেউ কেউ আছে যে ত্যাগের বিনিময়ে তারা এসে দাঁড়িয়েছিল, অনেকে মারাও গেছে, কিন্তু মূলত এখানে টাকার খেলাটা হয়েছিল। সেই টাকার খেলাটা এখান থেকে শিক্ষার্থীদেরকে ঢাল বানিয়ে একটা পক্ষ কিন্তু এখানে আছে, সেটা কিন্তু বোঝা যায়। এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হতে পারে, সেটা দেশীয় ষড়যন্ত্র হতে পারে, তবে এখানে ষড়যন্ত্র আছে, এটা পরিষ্কার। এবং এই ষড়যন্ত্রকারীরা বাংলাদেশকে কোনোভাবেই ভালো চোখে দেখতে, উন্নয়নের শিখরে পৌঁছে দিতে চাচ্ছে না। এরই স্বরূপ আমরা দেখলাম যে গত 6 মাসের ভিতর কিন্তু সেন্ট মার্টিনে লাগাতার আগুন দিয়ে সেন্ট মার্টিন কিন্তু ধ্বংস করে দেয়া হলো। একটা ষড়যন্ত্র কিন্তু চলছে এবং এই শিক্ষার্থীগুলো বুঝে হোক না বুঝে হোক, নিজের পকেটের প্রয়োজনে হোক, এরা কিন্তু এই ষড়যন্ত্রের ফাঁদে আমাদেরকেই ফেলছে এবং এরা নিজেরাও পড়ছে। তা না হলে কোটি কোটি টাকা ব্যয় করে আত্মপ্রকাশ কেন করবে?
ক্ষমতা সামনে পোস্টার বয় হিসেবে ইউনূস স্যারকে রেখেছে, আর পেছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী, ক্ষমতা চালাচ্ছে ওয়াকার, ক্ষমতা চালাচ্ছে চুপ্পু। আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি। এই যে শোনো, এই যে বাচ্চা ছেলে পেলে, এই যে বাচ্চা ছেলে পেলে, তোমরা শোনো, আমরা চুপ্পুর পদত্যাগের দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম, আমরা বিক্ষোভ করেছিলাম, চুপ্পুর বাসভবন ঘেরাও করেছিলাম। এই যে সারজিস তুমি, এই যে হাসনাত, এই যে হান্নান মাসুদ, তোমরা গিয়ে চুপ্পুর বাসভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম, ঘেরাও করেছিলাম, তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল। এই ছেলে, এই বেয়াদব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে, তোমাদেরকে জবাব দিতে হবে। এই কত টাকা খেয়েছো তোমরা? বেয়াদবি করো, বলো যে বেগম জিয়াকে বের করেছো তোমরা। এই সারজিস, তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, Sheikh Hasina কে আম্মা ডাইকা, তুমি আজকে Sheikh Hasina কে বের করেছো। এই নাসির বাম সংগঠন থেকে এসেছে, বাম সংগঠন থেকে এসে বেয়াদবি করে। বাম মানেই বেয়াদব, বাম মানে কি?
এই বাম মানে কি? বাম মানে বেদব। বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেদবি করে, বামরা ইসলামের সঙ্গে বেদবি করে, বামরা বাংলাদেশি জাতীয়তাবাদের সঙ্গে বেদবি করে। এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা ঢুইকা আজকে আমাদের গণ অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিড ভুলণ্ডিত করে বেদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে। তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিলা। বেগম জিয়ার সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা, জামাতের সৈনিকরা, শিবিরের সৈনিকরা, গণ অধিকারের সৈনিকরা, ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিকরা, তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের Sheikh Hasina র সঙ্গে আপোষ আমরা মানি না, প্রোগ্রাম চলবে। এইটাই ছিল জুলাই স্পিরিট। আজকে আমাদেরকে জুলাই স্পিরিট দেখাচ্ছে। আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা, তোমাদের কাছে জবাব চাই। তোমাদের হাতে নিয়ন্ত্রণ, এই আসিফ তোমার হাতে নিয়ন্ত্রণ, এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ। তোমার আমি এক কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই, তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য। এই তুমি কম্বল কেন বিতরণ করো? নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাথ যাচ্ছে। জিজ্ঞাসা কর, বলে যে 28 তারিখে আমরা পালিয়ে গিয়েছিলাম। আমি 28 তারিখে লড়াই করেছি, আহত হয়েছি, মাটিতে লুটিয়ে পড়েছি। আমার 28 তারিখে লড়াই নিয়ে কটাক্ষ করিস তোরা। তুই 28 তারিখে কি করেছিলিস? তুই 28 তারিখে আওয়ামী লীগ ছিলি, তুই 28 তারিখে ছাত্রলীগ ছিলি, তুই 28 তারিখে দালাল ছিলি, আওয়ামী লীগের দোসর ছিলি, হাসিনার দোসর ছিলি। তাই 28 তারিখে আমরা যে লড়াই করেছিলাম, সেই লড়াই নিয়ে তোরা কটূক্তি করিস।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময় কিন্তু সমন্বয়করা বিয়ে করতেছে, সমন্বয়কদের বিয়ে করার একটা ধুম লেগে গেছে। দেশকে সংস্করণ করা বাদ দিয়ে তারা নিজেরা সংস্করণ হচ্ছে, এমন কথা কিন্তু অনেকেই বলতেছে। অনেক সোশ্যাল মিডিয়া এই বিষয়টা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কিন্তু দর্শক, এই যে যে বিষয়টা চলতে আসতেছে, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।